Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা একটা কথা বলতে চাই আপনাদের সবাইকে ইন ডিটেলসে যে আজকের দিনটা খুবই স্পেশাল। আজকের দিনটা হলো রাখি বন্ধন উৎসব। তো সবাই এই উৎসবটা পালন করুন, রাখি বন্ধন উৎসবে সবাই সামিল হন, একে অপরকে রাখি পরান। এরম কোনো কিন্তু ব্যাপার নেই যে একটা ছেলেই একটা মেয়েকে, একটা সরি একটা মেয়েই একটা ছেলেকে রাখি পরাতে পারে বা সবসময় বোনই দাদাকে ভাইকে রাখি পরাবে, এরম কোনো ব্যাপার নেই। আপনারা যে কেউ যে কাউকে রাখি পরাতে পারেন, ছেলে ছেলেরা, মেয়েরা মেয়েরা, যে কাউকে, কারণ এটা একটা উৎসব। আপনারা জানেন যে আমাদের রাখি বন্ধন উৎসব অনেক আগেই শুরু করেছিলেন রবীন্দ্রনাথ, ঠিক আছে, তো বঙ্গভঙ্গের সময়, রাইট? তো তো তাই জন্যই আপনাদেরকে বলছি, তো একে অপরকে রাখি পরান, উৎসবের পালন করুন, সম্পর্ক অটুট রাখুন এবং ভালো রাখুন। সবাই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসবটা পালন করুন, ঠিক আছে? তো আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে সকল ফাউন্ডার্সকে, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সকে, আমার চ্যানেলের সবাইকে রাখি বন্ধনের উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের আপডেটসে যাই, কি ব্যাপার আছে। দেখুন, আজকের মেনলি তো রাখি বন্ধন উৎসব হিসেবেই আপনাদের উইশ করার জন্য বললাম। এছাড়া কয়েকটা কথা বলার আছে, সেগুলো আমি ঝটপট শেষ করে দিচ্ছি। তো প্রথমত বলার আছে এটাই যে এই বছর, এই মাস শুনছি যতদূর কানাঘুষো খবর আসছে আর কি, কি এই সপ্তাহে অ্যাশ স্যার আসবেন। অবশ্যই আজ মানডে হয়ে গেছে, সপ্তাহ শুরু হয়ে গেছে, কাল মঙ্গলবার, পরশু বুধবার। তো বুধবার দিন যত সম্ভব অ্যাশ স্যারের ONPASSIVE থ্রি সিক্সটি হওয়ার পসিবিলিটি আছে। তো সেই ONPASSIVE থ্রি সিক্সটির পসিবিলিটিতে আমরা আমরা ONPASSIVE থ্রি সিক্সটি তো দেখবই, ঠিক আছে? এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেখানে আমরা নতুন কিছু নতুন কিছু আপডেট দেখার চান্স আছে। হয়তো কোনো কিছু টাইম ফ্রেম বা হয়তো কি আপডেট চলছে সেই ব্যাপারে কিছু না কিছু নিউজ আমরা দেখতে পেতে পারি। তো এটা খুবই ভালো জিনিস, আমার তো খুবই ভালো লাগছে শুনে যে হ্যাঁ সত্যি এরকম কিছু হতে চলেছে এবং অনেক অনেক অপেক্ষার পর এরকম কিছু একটা আপডেট আসতে চলেছে। তো দেখা যাক। এবার দেখুন, এটা একটা খবর যেটা পাওয়া গেছে অ্যাশ স্যারের তরফ থেকে বা এবং আর কানাঘুষো আরও খবর আসছে। এখন সত্যিই কী হবে, আদৌ অ্যাশ স্যার আসবে কি না, নাও আসতে পারে, হুম কিছু আপডেট এলোই এরকম হতে পারে, ওরকম কোনো ব্যাপার নেই। তবে যতটা খবর এসেছে, যতটা শুনেছি, আমি আপনাদেরকে ক্ল্যারিফাই করে ব্যাপারটা জানিয়েছি বা বলেছি যে দাদা এই এই ব্যাপার হচ্ছে। এখন বাকিটা টোটালি টোটালি আপনার উপর ডিপেন্ড করছে আপনারা ব্যাপারটা কীভাবে নেবেন। Take it positively always and ready for every situations. সব কিছু পজিটিভভাবে নিন এবং সমস্ত সিচুয়েশনের জন্য, এভরি সিচুয়েশন, যে কোনো ধরনের খারাপ হোক ভালো হোক, যে কোনো ধরনের এরকম সিচুয়েশানসের জন্য আপনি নিজেকে প্রস্তুত রাখুন। তার কারণ হচ্ছে এটাই, নিজেকে প্রস্তুত রাখলে আপনি যে কোনো সিচুয়েশানস হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা আশা অবশ্যই রাখবো, ভালো অবশ্যই ভাববো এবং পজিটিভ অবশ্যই ভাববো। আশা করব খুব শীঘ্রই আমাদের এই সব কিছু যা প্ল্যানিং প্লটিংস চলছে, যা যা হওয়ার আছে সেগুলো সব কিছু বদলাবে এবং খুব শীঘ্রই ভালো খবর আমরা পেতে চলব। আরও একটা কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে ফেক নিউজ, ফেক নিউজ সম্পর্কে সতর্ক থাকুন। ফেক নিউজ ছড়াচ্ছে, আমি কালকের ইন ডিটেলস অলরেডি ভিডিওতে বলেছি, আজ আর সেই পয়েন্টগুলো রিপিট করছি না, বাস এটাই বলছি। অনেক কিছু আপডেটস আপনারা শুনতে পাবেন, ফেক নিউজ আমরা কানে ঘোষা আসে, চ্যানেলে থাকি, অনেক রকম কিছু শুনতে পাই শুনতে পাই জানতে পারি। তো আপনাদের সতর্ক করছি, কারণ আপনারা সবটা জানেন না। তো ফেক নিউজ যাতে ছড়াবেন না, নিজে ছড়াতে বাধ্য, নিজে ছড়াবেন না এবং অপরকে ছড়াতে দেবেন না। যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন, সেইখানে যদি কোনো ফেক নিউজ দেখতে পান, তাহলে সেই নিউজগুলো থেকে বেরিয়ে আসুন, সেই নিউজগুলো নিজে ডিলিট করে দিন, ডিলিট ফর এভরিওয়ান করে দিন, যাতে অন্য কেউ ছড়াতে দেবেন না। বুঝতে পেরেছেন? তো সাবধান থাকুন, সতর্ক থাকুন, আর নিজে রাখি বন্ধন উৎসব অবশ্যই পালন করুন। তো আবারও আমার তরফ থেকে সমস্ত ফাউন্ডার, সাবস্ক্রাইবার, ভিউয়ার্সকে শুভ রাখি বন্ধন উৎসবের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং thank you, thank you to all of you, thank you so much.